অখিল গিরিকে গ্রেপ্তারের দাবি করলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
স্বাগতম অর্জুন সিং, স্বাগতম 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 অর্জুন সিং welcome.
অখিল গিরিকে গ্রেপ্তারের দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। রবিবার সন্ধে হকার উচ্ছেদের প্রতিবাদে কাকিনাড়া বাজারে বিজেপির তরফে সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় যোগ দিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মহিলা রেঞ্জার অফিসারকে শাসানির অভিযোগে অখিল গিরিকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত।
গিরিকে ইমিডিয়েট গ্রেফতার করা উচিত,
কিন্তু তো সে ক্ষমা চাইতে রাজি নয়, অরাজি।
ওনাকে গ্রেফতার করা উচিত। একজন মহিলা অফিসার সঙ্গে একজন মহিলা অফিসার কি বলেছে, মমতা ব্যানার্জি নির্দেশ দিচ্ছেন কি এইটা এটা করতে হবে, আর ও ওকে গিয়ে ও ওখানে প্রোটেস্ট করতেই পারে, একটা পলিটিক্যাল লোক প্রোটেস্ট করতে পারে, কিন্তু তাকে গালাগালি করতে হবে এরকম।
এবিপি ঢাকা পড়েছে। এবিপি মন্ত্রিত্ব এবিপি ঢাকা পড়ছে। হ্যাঁ, ঠিক আছে।
যদিও কারামন্ত্রী অখিল গিরি বলেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে তিনি মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছেন, কিন্তু মহিলা আধিকারিকের কাছে তার ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই। এদিন কাকিনাড়া বাজারে হকারদের দোকানে কালো ঝান্ডা লাগানোর পরামর্শ দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এমনকি উচ্ছেদের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলনে তিনি হুঁশিয়ারি দিলেন।
ব্যবসায়ীরা তো মারামারি করবে না, কালা পতাকা তো লাগাতেই পারে, এদের মুখে তো কালি কালিক লাগাতেই পারে, ছামা কষে দিতে পারে, এটা তো করতেই হবে।
কেন বললেন এই মানে এই
কেন বলবো না? আমার রুজি রুটি, সামনে দুর্গা পূজা, সামনে ছট পূজা, দিওয়ালি পূজা, এই সময় আমার রুজি রুটি বন্ধ করে দেবে এই সরকার। আমরা চুপ করে বসে তামাশা দেখবো? আমরা খাবো কি? মমতা ব্যানার্জি চাকরি দিতে পারবে? যেখানে চাকরি ছিল সেই কারখানাই বন্ধ হয়ে যাচ্ছে। উনার সরকারি চাকরি নেই বলতে গেলে। আজকে সরকারি চাকরি যে যাচ্ছে ভয় মরছে কি আমার চাকরি হয়েছিল, আমার ওই চাকরি চলে যাবে কি না চলে যাবে। আজকে টিচারদের কি অবস্থা আছে, চাকরি করছে আবার ভয় মরছে কালকে আমার চাকরি থাকবে কেন? তারা দু নম্বরই ভাবে মমতা ব্যানার্জি অর্ধেক লোককে দু নম্বরই ভাবে চাকরি দিয়েছে।
এদিন তিনি ক্ষোভের সঙ্গে বলেন, সামনেই পুজোর মরশুম, ঠিক তার আগে হকারদের রুটি রুজি কেড়ে নেওয়া হচ্ছে। হকারদের লাইসেন্স থাকা সত্ত্বেও দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে। পূর্ত দপ্তরের জমিতে থাকা দোকানপাট কীভাবে পুরসভা উচ্ছেদ করছে, এদিন তা নিয়েও প্রশ্ন তুললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ।
বারবার বলছি, আজকে এই ব্যবসায়ীদেরকে ফুটপাত থেকে সরিয়ে দিচ্ছে, কারো দোকান ভেঙে দিচ্ছে। একটা দোকানে বোর্ড লাগাতে গেলে তুমি পয়সা নাও, বোর্ডের ট্যাক্স হয় জানো তো, আবার বলছে বোর্ড ভেঙে দিতে হবে। তুমি একদিকে ট্যাক্স নিচ্ছ, একদিকে ভয় ভেঙে দিচ্ছ।
আসলে আমি বলবো তো।
যারা এখানে ফুটপাতে আছে তাদের হকার লাইসেন্স আছে, তারা হকারে, তাহলে তুমি কি করে একদিকে অথরাইজ করছো তারপরে ভেঙে দিচ্ছ কি করে? একদিকে তুমি অথরাইজ করেছো, একদিকে ভেঙে দিচ্ছ, এটা কোন আইনে আছে? আর পিডব্লিউডি রোডে মিউনিসিপ্যালিটি কি করে করছে? আজকে পিডব্লিউডি রোডে টোটো চলছে আর পয়সা নিচ্ছে কি পৌরসভা, কিসের জন্য, কোন আইনে? মানে অদ্ভুত একটা সিস্টেম আছে, তুমি লুটো আমি লুটি, লুটার সবার আজাদি আছে। মমতা ব্যানার্জি ক্ষমতা থাকলে লুটতে পারে, দুচারিতা না, অ্যাবসলিউট আছে, তুমি লুটো আমাকে দেখো, বাস এইটা।
মানে দ্বিচারিতা রাজনীতি, লুটের রাজনীতি।
তার দাবি, মমতার রাজত্বে লুটের রাজনীতি চলছে। এদিন তিনি বলেন, এক মাস ধরে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রতিটি বাজারে তারা সভা করবেন। শেষে উচ্ছেদের প্রতিবাদে তারা পুলিশ কমিশনারের কাছে স্মারকলিপি জমা দেবেন।
এক মাস ধরে প্রত্যেকটা বাজারে মিটিং করব, এক মাস ধরে, তারপরে পুলিশ কমিশনারকে ঘেরাও করব।
এদিন তিনি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকেও নিশানা করেন। কাকিনাড়া জগদ্দলে হকারদের ওপর বুলডোজার চললে বিধায়কের বাড়ি, অফিস, তার আত্মীয়ের স্কুলে রেলের বুলডোজার চলবে, কারণ তার বাড়ি, অফিস এবং আত্মীয়ের স্কুল রেলের জায়গার ওপর রয়েছে।
বুলডোজার চলবে, তার নিজের বাড়ি রেলের জায়গাতে আছে, তার অফিস রেলের জায়গাতে আছে, তার রিলেটিভের স্কুল রেলের জায়গাতে আছে, তার দিদার বাড়ি রেলের জায়গাতে আছে।
ধর না লোকগুলো।
এখানে বুলডোজার চলবে এই এই গরিব মানুষের উপরে, ওর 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 বাড়িতে বুলডোজার চলবে না রেলের থেকে চলবে, ওখানে চলবে।
এদিনের সভায় প্রাক্তন সাংসদ ছাড়াও হাজির ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, ভাটপাড়া দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সত্যেন রায়, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে ও সঞ্জয় সিং, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, ভাটপাড়ার বিধানসভার আহ্বায়ক প্রদ্যুৎ ঘোষ প্রমুখ।